অষ্টম শ্রেণী, ফুড অ্যান্ড নিউট্রিশন, খাদ্য এবং পুষ্টি। গত ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদেরকে জানাই ধন্যবাদ। আমাদের লেসন ওয়ানে পড়ব গুড ফুড, অর্থাৎ ভালো খাদ্য বা ভালো খাবার। প্রতিদিনের মতো আমরা প্রথমে ওয়ার্ড মিনিংগুলো পড়ে নেব এখানে। ফুড খাদ্য, ইট খাওয়া, গুড ভালো, নিউট্রিশিয়াস পুষ্টিকর, সাবস্টেন্সেস উপাদান, বডি শরীর, হেলথ স্বাস্থ্য, গ্রোথ বৃদ্ধি, স্ট্রাকচার গঠন, এসেনশিয়াল অত্যাবশ্যক, অ্যামাউন্ট পরিমাণ, ওভার ইটিং অতিরিক্ত খাওয়া, হার্মফুল ক্ষতিকর, প্রপারলি সঠিকভাবে, সারভাইভ বেঁচে থাকা। এবার আমরা ফিরে আসি মূল লেসনে। প্রথমে আলোচনা করার আগে এখানে কিছু কিওয়ার্ডস দেওয়া রয়েছে। নিউট্রিশিয়াস পুষ্টিকর, সাবস্টেন্সেস উপাদান, ফিজিক্যাল শারীরিক বা দৈহিক, স্ট্রাকচার গঠন। তোমরা দেখতে পাচ্ছ যে একজন ক্লাস টিচার যিনি বোর্ডে কিছু খাবারের ছবি দেখে তার শিক্ষার্থীদেরকে সে বিষয়ে সচেতন করছেন। আমরা সেই প্যাসেজটা এখানে দেখব। Miss Rehena, the English teacher, is talking to the class about food. Miss Rehena ইংরেজি শিক্ষক শ্রেণীতে খাদ্য সম্পর্কে কথা বলছেন। তোমরা একটা জিনিস খেয়াল করো যে মিস রেহেনা দেওয়ার পরে কমা দেওয়া আছে, the English teacher দেওয়া আছে। এই যে কমার ভিতরে যে অংশটুকু রয়েছে এটাকে বলা হয় অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভের কাজ হলো যে নাউন থাকবে বা প্রোনাউন থাকবে, তারপরে ওই ফ্রেজটা বসে বা ওই ক্লজটা বসে তার ব্যাপারে অতিরিক্ত তথ্য দান করবে। যেমন মিস রেহেনা, তিনি কে? তিনি একজন ইংরেজি শিক্ষক। এক্সট্রা তথ্য এখানে প্রদান করছে অ্যাপোজিটিভ হিসেবে। Food is very important for our body, she says. খাদ্য আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। We can't live without it. আমরা এটি ছাড়া বাঁচতে পারি না। So you must always have good food. আর তাই তোমাদের অবশ্যই ভালো খাবার খেতে হবে। What's good food, teacher? Asks a student. একজন শিক্ষার্থী জিজ্ঞাসা করলো যে ভালো খাবার কি madam? Good food means the right kind of food for good health, says Miss Rehena. Miss Rehena বলেন, ভালো খাবার বলতে বোঝায় সুস্বাস্থ্যের জন্য সঠিক ধরনের খাবার। It is nutritious, এটি পুষ্টিকর।
It must contain natural substances that our body needs to grow properly and stay healthy. এতে প্রাকৃতিক উপাদান থাকতে হবে যা আমাদের শরীরের সঠিকভাবে বৃদ্ধি এবং সুস্থ থাকার জন্য প্রয়োজন। But remember, you must not eat too much though the food is good. কিন্তু মনে রেখো, খাবার যদি ভালো হয় তবে অতিরিক্ত খাওয়া উচিত নয়। Eating too much is bad for health. অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। You have to eat only a certain amount of food that your body needs. তোমাদের শুধুমাত্র শরীরের প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ খাবার খেতে হবে। এই অংশের প্যাসেজের আলোচনা শেষ করে ফেলেছি। এখন আমরা প্রশ্নগুলোর অ্যান্সার দেখব। What is Miss Rehena talking about? Miss Rehena কি সম্পর্কে কথা বলছেন? Miss Rehena is talking about food, its importance for our body and the need to eat nutritious food in the right amount. Why do we eat food? আমরা কেন খাবার খাই? We eat food because it is essential for our body. What is meant by nutritious food? পুষ্টিকর খাবার বলতে কি বোঝায়? Nutritious food means food that contains natural substances necessary for the body's growth and health. How much food does a person need to eat a day? একদিনে একজন ব্যক্তির কতটুকু খাবার খাওয়ার প্রয়োজন হয়? A person needs to eat only a certain amount of food that their body requires. Eating too much is harmful to health. Does everyone need the same amount of food? Why? প্রত্যেকের কি একই ধরনের খাবারের প্রয়োজন পড়ে এবং কেন? No, everyone doesn't need the same amount of food. The required quantity depends on person's growth and physical structure. উত্তর করার শেষে আমরা এখন কমপ্লিটিং সেন্টেন্সগুলো সলভ করব। We should eat good food. আমাদের ভালো খাবার খাওয়া উচিত। কেন ভালো খাবার খাওয়া উচিত? To stay healthy and grow properly. আমরা কেন ভালো খাবার খাবো? সুস্থ থাকতে এবং সঠিকভাবে বৃদ্ধি পেতে। এখানে টু প্লাস ভার্ব অর্থাৎ ইনফিনিটিভ ব্যবহার করা হয়েছে। পরবর্তীতে we should not eat more than what our body needs. আমাদের শরীরের প্রয়োজনের চেয়ে বেশি খাওয়া উচিত নয়। Eating too much is not good for health. অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। Good food means nutritious food that helps in growth and health. ভালো খাবার মানে পুষ্টিকর খাদ্য যা বৃদ্ধি ও সুস্থতায় সহায়তা করে।